নিজেদের গড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই এখন বিচারের মুখোমুখি আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এমপিরা। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, উপদেষ্টা সালমান এফ রহমান, চোদ্দ দলের শরিক মেনন ইনু সহ তেরো জনকে জুলাই গণহত্যা মামলায় কারাগারে পাঠান বিশেষ ট্রাইব্যুনাল। মূল অভিযুক্ত শেখ হাসিনা সহ অন্যদের বিরুদ্ধে এক মাসের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলেরও নির্দেশ দেওয়া হয়েছে।
একাত্তরের মানবতাবিরোধী অপরাধের বিচারে গঠিত বিশেষ ট্রাইব্যুনালেই এবার বিচারের মুখোমুখি ওই আদালত গঠনের কুশীলবরাই। তাদের বিরুদ্ধে অভিযোগ, সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া অভ্যুত্থানে গণহত্যায় মদদ দিয়েছেন তারা। সকাল দশটার দিকে একে একে বিশেষ ট্রাইব্যুনালের হাজতখানায় আনা হয় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক মন্ত্রী শাহজাহান খান, দীপু মনি, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, উপদেষ্টা সালমান এফ রহমান, অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক সহ তেরো জনকে। দেড় ঘন্টা শুনানির পর সবাইকে কারাগারে পাঠায় ট্রাইব্যুনাল। তাদের বিরুদ্ধে জুলাই গণহত্যায় নির্দেশ ও প্ররোচনা দেওয়ার প্রমাণ রয়েছে বলে দাবি চিফ প্রসিকিউটরের।
জুলাই এবং আগস্টের যে মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা এবং অন্যান্য অপরাধ যেগুলো আন্তর্জাতিক আইনের অপরাধ, সেগুলো সংগঠনের দায়ে তেরো জন ক্ষমতাশালী ব্যক্তিকে হাজির করা হয়েছিল। একের পর এক গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে, শুধুমাত্র একজন ব্যক্তি বা তার পরিবারকে ক্ষমতায় রাখার উদ্দেশ্যে। এটা একটা রাষ্ট্রের যে চেতনা, সেইটার বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছিলেন এবং সেটা করতে গিয়ে আজকে প্রধান আসামি ছিলেন শেখ হাসিনা। শুধুমাত্র তাকে রক্ষা করা এবং তাকে ক্ষমতা রাখার জন্য এই অপরাধগুলো সংগঠিত হয়েছে এবং এই সমস্ত অপরাধের সবচাইতে বড় দায় হচ্ছে শেখ হাসিনার।
গণহত্যা মামলায় মূল অভিযুক্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুনানিতে তার অবস্থান সম্পর্কে জানতে চান বিচারক। রাষ্ট্রপক্ষের প্রধান কৌঁসুলি বলেন, ইন্টারপোল ও বন্দি প্রত্যর্পণ চুক্তির মাধ্যমে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার চেষ্টা করছে সরকার।
তারা সরাসরি সম্পৃক্ত ছিলেন।
মূল অভিযুক্তের বিরুদ্ধে এক মাসের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দেন বিশেষ ট্রাইব্যুনাল। একই সঙ্গে ইন্টারপোলের রেড নোটিশ জারির বিষয়ে অগ্রগতি প্রতিবেদনও দাখিল করতে বলা হয়েছে।
আসামি শেখ হাসিনা, তার ব্যাপারে রিপোর্ট এসেছে তিনি দেশের বাইরে পালিয়ে আছেন, ভারতে অবস্থান করছেন। সেজন্য আমাদের পক্ষ থেকে আমরা ফর্মাল রিকোয়েস্ট পাঠিয়েছি ইন্টারপোলের কাছে রেড নোটিশের মাধ্যমে যে তাকে পেলে যেন গ্রেপ্তার করা হয়। এর বাইরেও পদক্ষেপ আছে, যেহেতু তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগ আছে এবং তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে, তাকে ভারতের সাথে সম্পাদিত যে অপরাধীর বহিঃসমর্পণ চুক্তি, সেইটার মূলে তাকে ফেরত চাওয়ার জন্য বাংলাদেশ গভর্নমেন্ট চিন্তা করছেন বলে গতকালকে প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেছেন। সুতরাং সেই প্রক্রিয়াতেও বাংলাদেশ যাচ্ছে, এটা আমরা আদালতের কাছে জানিয়েছি।
জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলন দমনে নির্বিচারে গুলি চালায় আইন শৃঙ্খলা বাহিনী। মাঠে নামানো হয় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ক্যাডারদের। নিরস্ত্র ছাত্র জনতার ওপর সশস্ত্র হামলায় নিহত হন প্রায় পনেরোশো মানুষ, আহত অন্তত বিশ হাজার।
ভাগ্যের কি নির্মম পরিহাস, তাদের বানানো আইন, তাদের গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই বিচার করা হচ্ছে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, দুইজন উপদেষ্টা, একজন সচিব এবং একজন বিচারপতিকে। আজকে যখন তাদেরকে ট্রাইব্যুনালে হাজির করা হয় তখন তারা পুরোটা সময় বিমর্ষ অবস্থায় নিশ্চুপ ছিলেন। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।